বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি রুজি রোজগার প্রচুর পরিমাণে বৃদ্ধি হওয়ার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে যে আমলটি আমি আপনাদের মাঝে বর্ণনা করব, এই আমলটির আরেকটি বিশেষ গুণ রয়েছে, সেটি হচ্ছে এই আমলটি যে ব্যক্তি করবে ওই ব্যক্তি আসমান এবং জমিনের সকল প্রকার বাধা মুসিবত থেকে সারা জীবনের জন্য মুক্ত থাকবেন। এমনকি আল্লাহ তাআলা তাকে এমন এমন জায়গা থেকে অর্থ প্রদান করবেন যা সে কল্পনাও করতে পারে না। আপনারা মনে রাখবেন, যখনই অভাব অনটনে পড়বেন, রুজি রোজগার কমে যাবে, তখন কিন্তু মহান আল্লাহ তাআলার কাছেই চাইতে হবে। তবে একটি কথা মনে রাখবেন যে আল্লাহ তাআলার কাছে চাইবেন, কিন্তু আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য যে মাধ্যমে চাইলে আল্লাহ তাআলা আপনার চাওয়াকে কবুল মঞ্জুর করবেন সেই নিয়মেই কিন্তু চাইতে হবে। দেখেন, আপনারা প্রত্যেকে একটি কথা অবশ্য অবশ্যই জানেন যে যখনই মানুষ দেখা যায় কোনো সমস্যার মধ্যে পড়ে, তখন অর্থাৎ রুজি রোজগারের ব্যাপারে, তখন কিন্তু আলেম ওলামাগণ এবং বড় বড় শায়েখরা এবং প্রতিটি মানুষ কিন্তু একটা কথাই সাজেশন করেন, সে বেশি বেশি করে সূরাতুল ওয়াকিয়া পাঠ করার জন্য। কিন্তু অনেকে রয়েছেন আপনারা সূরাতুল ওয়াকিয়া পাঠ করতে পারেন না, তাহলে তারা কি করবেন? ঠিক যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না তারা কি করবেন সেটাই আজকে বলে দিব। আর হচ্ছে এমন এক আমলের কথা আজকে আমি আপনাদেরকে বলে দিব, যারা কোরআন তেলাওয়াত করতে পারেন তারাও করতে পারবেন, যারা করতে পারেন না তারাও করতে পারবেন। তবে মনে রাখবেন, এই আমল করার সাথে সাথে আল্লাহ তাআলা আপনার রিজিকের দ্বারা দরজা এমনভাবে বৃদ্ধি করে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যে আল্লাহর দুশ্মনরা, আপনার কোনো শত্রুরা দেখা যায় গোপনে আপনার রিজিকের দরজা বন্ধ করে রেখেছে, অথবা কোনো কারণে আপনি রিজিক পাচ্ছেন না, অভাব অনটনে যাচ্ছে। তবে একটি কথা মনে রাখবেন, মহান আল্লাহ তাআলা মানুষের কলবের দিকে তাকান, আর আপনি যদি মহান আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে চাইতে পারেন, আল্লাহ তাআলা কোনো দিন তার বান্দাবান্দিকে নিরাশ করেন না। শুধুমাত্র আল্লাহ তাআলা ক্ষণিকের জন্য পরীক্ষা করেন। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন দিনরাত পরিশ্রম করেন, দেখা যায় পরিশ্রম করার পরেও সন্তানের স্কুলের বেতন ঠিক মতো দিতে পারেন না, খাবার ঠিক মতো মুখে তুলে দিতে পারেন না, স্ত্রীর মনের আশা পূরণ করতে পারেন না, তাকে ভালো কোনো জামা কাপড় কিনে দিতে পারেন না, নিজেও ভালো জামা কাপড় পরেন না, এমনকি বয়স্ক বাবা মাকে যে আপনি কিছু টাকা দিবেন তাদের মনে খুশি করবেন সেটা আপনি করতে পারেন না। আবার দেখা যায় আপনার বয়স্ক বাবা মা হয়তোবা কিছু খেতে চায়, হয়তোবা তাদেরও কিছু শখ রয়েছে, ইচ্ছা রয়েছে, সেটা আপনার পূরণ করার ইচ্ছা রয়েছে, কিন্তু আপনি অভাবের কারণে সেটা করতে পারেন না। তবে মনে রাখবেন, আল্লাহ তাআলা চাইলে যে কোনো ব্যক্তিকে আপনার অফুরন্ত দান করতে পারেন, আর আল্লাহ তাআলা যাকে চান তার কাছ থেকে ছিনিয়ে নেন। আপনারা এই বিষয়টি তো সবাই বিশ্বাস করেন যে মহান আল্লাহ তাআলা চাইলে সকালবেলা ফকিরকে সন্ধ্যাবেলা বাদশা বানিয়ে দিতে পারেন, আর সন্ধ্যাবেলা বাদশাকে সকালবেলা ফকির বানিয়ে দিতে পারেন। আল্লাহ তাআলা যা চান সেটাই হয়ে যায়, কোন বললে আল্লাহ তাআলা ফায়াকুন হয়ে যায়। অতএব হচ্ছে এই মহান আল্লাহ তাআলার কাছে রুহানিয়তের মাধ্যমে যখন চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে এমন ভাবে রিজিকের দরজা খুলে দিবেন। আমি আপনাদেরকে বলে দিতে পারি, এমন অনেক ভাই বোনেরা রয়েছেন যে দেখা যায় বাসা ভাড়া ঠিক মতো দিতে পারেন না, আবার দেখা যায় যে নিজের সারাদিন পরিশ্রম করে খালি হাতে ফিরতে হয়, মানুষের কাছে দাঁড় দেনা করতে হয়, অন্যের মুখাপেক্ষি হতে হয়। এতে করে দেখা যায় সমাজে আপনার সম্মান কমতে শুরু করেছে, মানুষ আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, কাছের মানুষগুলো দূরে সরে যাচ্ছে। দেখা যায় টাকা এমন একটা জিনিস যে এই অর্থ আল্লাহ তাআলা যাকে দিয়েছেন না চাইলেও তার সম্মান সমাজে বৃদ্ধি হচ্ছে। আর যে ব্যক্তি হচ্ছে ভালো মানুষ কিন্তু অর্থ থাকার না থাকার কারণে দেখা যায় সমানে মানুষ তাকে হচ্ছে অতটা মূল্যায়ন করে না, কাছের মানুষগুলো দূরে সরিয়ে দেয় যদি তার কাছে হাত পাতেন আপনি। এরকম অনেক পরিস্থিতি পড়তে হচ্ছে। মনে রাখবেন, কারো কাছে আপনার হাত পাততে হবে না, মহান আল্লাহ তাআলার কাছে আজকের এই আমলের মাধ্যমে চাইবেন। এমন এক কথা আজকে বলে দিব, যতক্ষণ পর্যন্ত না আপনারা আমল তদবিরের মধ্যে আজিমাত বারহাতে একে ব্যবহার না করবেন ততক্ষণ পর্যন্ত কোনো মতেই আপনার রিজিকের দরজা খুলবে না। আসলে দেখেন, আপনারা এই কথায় হয়তো অনেকে রাগ করেছেন, কিন্তু বাস্তব চিত্র হচ্ছে এই। আপনারা তো অনেক আমল করেন, অনেক তদবির করেন, অনেক শায়েখদের কাছে যান, নিজেরা আমল তদবির করেন, কিন্তু ফলাফল তো আপনারা পান না। এটার কারণ কি জানেন? আপনারা সঠিক নিয়মে আল্লাহ তাআলার কাছে চান না, এর জন্য আপনারা পান না। দেখা যায় যে আপনারা পবিত্র রুহানিয়তের মাধ্যমে যখন চাইবেন, আল্লাহ তাআলার পবিত্র কালামের মাধ্যমে যখন চাইবেন, তখন তো কখনোই আপনার নিরাশ হবেন না। কারণ এই যে তলসামটি লিখতে লিখছি এখন, এটা কিন্তু সূরাতুল ওয়াকিয়ার তলসাম। এই তলসামের গুণ তো আপনাদের বলেছি, যে ব্যক্তি এটাকে ব্যবহার করবেন, যেভাবে বলে দিব, ওই ব্যক্তি অভাব অনটন তো দেখবেনই না, আসমান এবং জমিনের কোনো বালা মুসিবত তাকে স্পর্শ করবে না। তবে মনে রাখবেন, আজকের এই আমলটিকে আপনাদেরকে যে কোনো রবিবারে ফজরের নামাজের পরে করতে হবে। আপনারা যখন ফজরের নামাজের পরে আমল করবেন, অবশ্য অবশ্যই আপনারা যে কাজটি করবেন, আপনারা কিবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে, এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমের গোলাম, তারা আল্লাহ তাআলার হুকুমে আপনার পূর্ণ কাজ করে দিবে। বিশ্বাস নিয়ে আমল করবেন। প্রথমেই বলবেন, রবিবারের প্রধান মুআক্কেল ফেরেশতা, আকাশের ফেরেশতা হযরত দুনিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত আবু আব্দুল্লাহ মুজহাব আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য দিই, সেটি হচ্ছে আল্লাহ তাআলা প্রতিদিনের জন্য আসমান এবং জমিনে দুই দল ফেরেশতাকে নিযুক্ত করেছেন। একদল আসমানে থাকেন, আরেক দল জমিনে নেমে আসেন। আমি যাদের নাম বললাম এরা হচ্ছে রবিবারের আকাশের মুআক্কেল ফেরেশতা এবং জমিনের মুআক্কেল ফেরেশতা। আপনারা এই কথাগুলোকে তিনবার বলবেন, এরপরে আমল করবেন। যদি সম্ভব হয় আমল করার শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন, যদি সম্ভব না হয় তাহলে আপনারা আমার মুখ থেকেও শুনতে পারেন। লাইভ ভিডিওতে আমার সহি ইসলামিক রুকায়ের ভিতরে লাইভ ভিডিওতে আমি নিজেই সারফুল উম্মাহ তেলা করে শুনিয়েছি। আর যারা নিজেরা করতে চান এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সারফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন। আর যারা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন না তারা কি করবেন সেটাও ভিডিওর মধ্যে বলা আছে। আপনারা যে কাজটি করবেন, সারফুল উম্মাহ তাহসিন করা শেষ হয়ে গেলে এই আমলটিকে তো আপনারা রবিবারে করবেন। তবে আমি আপনাদেরকে আরেকটি বিশেষ কথা বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আমি আপনাদের জন্য আমার চ্যানেলের ভিতরে বিশেষ একজন জিনের রাজা রয়েছে, আল্লাহ তাআলা তাকে সেই সুপ্রিম পাওয়ার দিয়েছেন, কোনো মানুষকে অফুরন্ত দৌলত এনে দিতে পারেন। তার নাম হচ্ছে জিনের একজন বিশেষ রাজা কোবাইল বালা। আমি তার মাধ্যমে বিশেষ একটি আমল আপনাদের কাছে অতি দ্রুত তাড়াতাড়ি উপস্থিত করবো ইনশাআল্লাহ। ইনি হচ্ছে সমুদ্রের জিনদের রাজা। আপনারা যে কাজটি করবেন, আল্লাহ তাআলা তাকে সেই সুপ্রিম পাওয়ার দিয়েছেন, আল্লাহ তাআলার হুকুমেই সে করবে। এই কথা বিশ্বাস করবেন যে আল্লাহ তাআলার হুকুম ছাড়া পৃথিবীতে কারো ক্ষমতা নেই কিচ্ছু করা। তারা প্রত্যেকেই হুকুমের গোলাম। আল্লাহ তাআলা কালাম দ্বারা বেঁধে রেখেছেন, ওই কালাম পাঠ করলে, ওই নিয়মে আমল করলে সে আল্লাহ তাআলা তাকে সেই দায়িত্ব দিয়েছে, সে তা পূরণ করবে। এর বাইরে আর কিচ্ছু চিন্তা করবেন না। আপনারা যে কাজটি করবেন, এই আমলটি করার জন্য এই যে তালসামটি আমি লিখলাম, আপনারা হচ্ছে এই তালসামটি হুবহুব লিখবেন। তালসাম লেখা শেষ হয়ে গেলে তালসামটি সামনে রেখে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে পাঠ করতেন, বিশেষ কোনো প্রয়োজনে আল্লাহ তাআলার কাছে চাইতেন। আসিফ ইবনে বারখি রহমাতুল্লাহ আলাইহি, আহমেদ আল বুনি সহ পৃথিবীর সকল শ্রেষ্ঠ শায়েখরা এই বিশেষ কথার দ্বারা যখন আল্লাহ তাআলার কাছে চাইতেন, আল্লাহ তাআলা তাদের সেই আশাকে পূরণ করতেন। সেই মহান কথাটি আপনাদেরকে পাঠ করতে হবে। নিজেরা পাঠ করতে না পারলে কোনো সমস্যা নেই, তালসাম সামনে রেখে আমার মুখ থেকে শুনবেন, তাতেও আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদেরকে সেই মহান কথাটি আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজ্জারিন মাজ্জারিন বাজ্জারিন বাজ্জারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশারাকিন নামুশারাকিন বারহাইলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আন গালারাতিন আন গালারাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক ভিলিন আম্মিলিন জালদামা মাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিক ইল্লা মা খাস্তা সামাহুম ওয়াবসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে শুনে না নিজেরাই পাঠ করেন, তবে পঁয়তাল্লিশ বার, একবারে যেন কম না হয় বেশিও যেন না হয়, সেদিকে একটু লক্ষ্য রাখবেন।
এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা দয়া করে আমল করার জন্য অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। ইজাজতের ব্যাপারে আপনাদের হয়তো বা অনেক রকম চিন্তা রয়েছে, কিন্তু আপনাদের একটি গোপন কথা বলে দিই, যারা ইজাজত নিয়ে আমল করবেন মনে রাখবেন আল্লাহ তাআলা রুহানি জগতে এমন একটি সৃষ্টি করেছেন, গুরুত্বপূর্ণ একটি গোপন বিষয় লুকায়িত রেখেছেন যে রুহানি জগতের কোনো আমল করলে যদি হক্কানি কোনো ব্যক্তির কাছ থেকে ইজাজত প্রাপ্ত হয়ে আমল করেন, আল্লাহ তাআলা সেই আমলের মধ্যে বরকত ঢেলে দেন এবং শতভাগ সেখানে কার্যকর করে দেন। এই জন্য আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বার বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নেবেন অবশ্য অবশ্য রুচিশীল কমেন্ট করবেন, কারণ রুচিশীল মানুষদেরকে রুচিশীল সবকিছু মহান আল্লাহ তাআলা পছন্দ করেন, আমি নিজেও পছন্দ করি। এজন্য আপনারা দয়া করে আপনাদের নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমার থেকে ইজাজত দিব। আর যারা কথা বলবেন তাদেরকে ইনশাআল্লাহ আমার থেকে ইজাজত দিয়ে দিব। আপনারা এরপরে যে কাজটি করবেন, এই তলসামটির মধ্যে সামান্য আতর মাখবেন। এই তলসামটি আতর মেখে যদি আপনি হচ্ছে হয় আপনার মাদুলিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন, অথবা আপনার পকেটে, মানি ব্যাগে, অথবা হিজাবের নিচে, পাগড়ির নিচে, টুপির নিচে আপনি ব্যবহার করতে পারেন। এই আমলটির আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলে দিই। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে সূরা ওয়াকিয়া, এই যে যে তলসামটি আমি লিখলাম, এই তলসামটি লিখে যদি কোনো রমণী, কোনো মা বোন গর্ভবতী হন, যদি তার গলায় বেঁধে দেওয়া হয়, অতি সত্বর সে গর্ভধারণ অর্থাৎ প্রসব করবে ইনশাআল্লাহ, যদি কারো গলায় বেঁধে দেওয়া হয়। সেই একই ক্ষেত্রেই আমল যেভাবে আমল করতে বললাম, এই একই নিয়মে আমল করবেন। কেউ কঠিন বিপদ আপদে থাকলে দেখা যায় যে নিয়মে বললাম এই নিয়মে করলেও এই প্রতিটি বিষয়ের জন্য এই একটি নিয়মেই যদি আপনি আমল করেন, আল্লাহ তাআলা আপনাকে এমন কামিয়াবি দান করবেন, আপনি আনন্দ আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন।